হিন্দু হইতে তাও জনগণের সামনে ওরা মান্য নেবে, কাজে ফিফটি ফিফটি দিয়ে ওকে সারা খাবি নই। দুইজন দুইজনের দ্বারা লই যাইবে।
এই নাম কি তোমার?
মনি।
বাড়ি কোথায়?
বাড়ি আমার সঙ্গে
আবাসনে। বাবার নাম কি?
সোহেল।
সোহেল। এখানে আসছো কি জন্য এবং কার কাছে আসছো?
আমি আসছি হৃদয়ের কাছে বিয়ে করবার জন্য, তার সাথে থাকবো।
আহ, তোমাদের সম্পর্ক কতদিনের?
নয় বছর।
নয় বছরের সম্পর্ক। যে তোমার বয়স হচ্ছে কত?
অনেক অনেক আগে থেকে আর কি।
তোমার বয়স হবে কত?
বিশ বছর।
বিশ বছর। তুমি কি মুসলমান?
না, হ্যাঁ,
তুমি মুসলমান।
হ্যাঁ, হিন্দু।
আর হৃদয়? হৃদয় হিন্দু। এখন আহ, যদি তুমি আসছো ওর কাছে বিয়ে করতে, এখন ও যদি তোমাকে আহ, হিন্দু হয়ে ওর ধর্মে যাইয়ে বিয়ে করতে বলে, তুমি কি তার ধর্মে যাইয়ে বিয়ে করবা, নাকি ও তোমার ধর্ম গ্রহণ করবে?
হ্যাঁ। না, আমি যাবো।
তুমি ওর ধর্মে চলে যাবা?
মেয়ে হিন্দু হইবে।
মেয়ে হিন্দু হইবে? মেয়ে তো আমাদের কাছে বলছে যে আপনার মুসলমান হইয়ে তার বিয়ে করবেন, সেক্ষেত্রে কি?
না, ও হিন্দু হইবে বলছে। এই আমার নাম হৃদয় মন্ডল।
আপনার নাম কি? আপনার ওর সাথে সম্পর্ক কত বছরের?
আমার সম্পর্ক চার পাঁচ বছর।
চার পাঁচ বছরের। তো ও যে মুসলমান আপনি জানেন না?
হ্যাঁ জানি।
তো জানিয়ে কিভাবে রিলেশন করলেন?
ও বলছে যে আমি হিন্দু।
ও বলছে হিন্দু হবে, সেটা তো সম্পর্কের অনেক পরে, কিন্তু আপনি মুসলমান জানিয়ে তো সম্পর্ক করছেন।
হ্যাঁ,
তো মুসলমান জানিয়ে আপনি কিভাবে সম্পর্ক করলেন বলেন তো?
সম্পর্ক করছি অনেক আগে হইতে সম্পর্ক করছি। আর ওরা আমি বলছি আমি কিন্তু হিন্দু, তুই তো জানো। হ্যাঁ, আমি কইছি আমি হিন্দু, তুমি হিন্দু আমি হিন্দু।
আপনার সিদ্ধান্ত এটা, ওর হিন্দু হয়ে বিয়ে করতে হবে, আপনি মুসলমান হবেন না।
হিন্দু হইতে তাও জনগণের সামনে ওরা মান্য নেবে, কাজে ফিফটি ফিফটি দিয়ে ওকে সারা খাবি নই। দুইজন দুইজনের দ্বারা লই যাইবে।
আচ্ছা, এই জায়গায় মূল বিষয়টা হয়েছে কি বলেন তো?
কোনো দুর্ঘটনা ঘটাইতে পারবে না, ছেলেও না মেয়েও না, হেরা বাধ্যতামূলক এখানে সাইন করিয়ে যাইবে যে দায় থাকবে না কোনো মা বাবা। ওরা কাইল এফিডেভিট দিয়ে যে পক্ষে যাবে সেই পক্ষ এক একরকমের হইবে।
মূ- মূল বিষয়টা হয়েছে কি বলেন?
এখন দুইজনের মা গার্জিয়ানের দ্বারা দিয়ে যাইবেন,
যার যার গার্ডিয়ানের কাছে শেষে যাবে।
শেষে যাবে। কালকে এফিডেভিট দিয়ে তারা সরা কাবিন দিয়ে হ্যাঁ হ্যাঁ বয়স হয়েছে, কোনো সমস্যা নাই বাবু, যথেষ্ট বয়স হয়েছে।
হ্যাঁ, বয়স হয়েছে যথেষ্ট, হ্যাঁ।
হিন্দু হোক আর মুসলমান দুইজনের দায়িত্ব দুইজনের।
আপনি বলেন কি কি চান, আপনারা চান কি?
আমার চাওয়া কি, আমি চাই না যে আমার ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্মে যাক, এটা আমি কোনোদিনই যাবো না। কারণ আমাদের ধর্মে হলে আমাদের মানিজ্যত থাকে না। আমাদের কি রকম মানিজ্যতটা থাকবে যে নিজের ধর্মের মেয়ে একটা হিন্দুতে চলে যাও। আজকে হয়েছে একটা, কালকে যে আমার মেয়ে করবে না এরকম কোনো গ্যারান্টি আছে?
এখানে কোনো বিচার নাই। আরো একটা মেয়ে আরো একটা মেয়ে হিন্দু হয়েছে, এটারও কোনো প্রতিবাদ নাই।
আমার মেয়ে তো মেয়ে দেখা দেখি নষ্ট হয়ে যাবে, প্রতিবাদ হয় নাই।
এখন আবার এটা মেয়ে হিন্দু হইতে কেমন?
আসল কথা তো কেউ কয় না, বুঝছেন?
মুসলিম ধর্ম থেকে কোথায় যাইতে?
এই লাইটটা বন্ধ করেন।
মুসলমান আছে কি বাংলাদেশে? নাই তো, মুসলমান নাই, সবই তো হিন্দু ধর্মে যাইতে আছে।
সবই নমই যাইতে।
কারণটা কি?
ওলা যদি মুসলমান হয়ে যায় তাহলে আমরা মেয়ে দিতে।
এটা তো আমরা কোনো বিচার পাইতেছি না।
আমরা কোনো প্রশাসনের দ্বারা কোনো বিচার পাই।
এ জায়গায় মেয়ের কোনো গার্ডিয়ান আসছে? মেয়ের গার্ডিয়ান আসছে?
না না, কত হইছে এই ছেলেটাই এই মেয়েটার নিয়ে বহুত ঝামেলা করছে আজকে একদিন নিয়ে।
হুম হুম
এতদিনেও বিয়ে করে না,
মনে করেন এই মেয়েরে আরো দুই জায়গায় বাপে বিবাহ দিছে, এই ছেলে তারে ফোন দিয়ে সবসময় লইয়ে দোনোটা সংসার ভাঙ্গে গেছে।
হুম হুম
এখন মনে করেন এইবার যে কাহিনীটা, এইবার কাহিনীটা বাপে নিজে ধরছে, মাইয়ারে মারছে, মাইয়ের মায়েরে মারছে, আর ওই ছেলে দৌড়িয়া পালিত অবস্থায় চলে আইছে বাপ মার দ্বারে।
হুম হুম।
এখন আমার কথা হইছে, যদি মেয়েটা যায় তা ছেলেটারে মুসলমান বানাই দিতে হইবে, মেয়েটারে বিবাহ দিতে হইবে হের লগে। এই এই হইলো আমার সিদ্ধান্ত। কোন হিন্দু কোন হিন্দু ধর্মে মেয়ে যাইতে দেওয়া যাবে না।
এখন মেয়ে যদি তার বয়স হয়েছে আঠারো বছর হয়ে গেলে প্রত্যেকের বাংলাদেশে তার নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আছে।
আর
এখন মেয়ে যদি না যাইতে চায় সেক্ষেত্রে আপনারা আমি আপনারা বা আমরা বা প্রশাসন কি করতে পারে বলেন?
না, কিছু করতে পারে না। তারপরও আমার মুসলিম যে একটা দায়িত্ব, আমার যে মুসলিম একটা দায়িত্ব, মুসলিমের যে একটা শক্তি, সেই বিধানে বলছি যে এই মেয়েটারে ওই ছেলের সাথে দেওয়া হইবে, ছেলেটারে মুসলিম বানাইতে হইবে,
থাকতে পারবে না। ছেলে মুসলমান হবে, সবাই
আর যদি হারা না আসয় এই হাতে সমাজ দিয়া আর অন্য জায়গায় চলে যাও, আবার সমাজ দিয়ে আর অন্য জায়গায় চলে যাও।
ছেলে মুসলমান বানাইতেই হইবে, কোনো কথা নাই। মেয়ে যে হিন্দু হোক আমরা এটা মানি না।
হ্যাঁ, থাকতে পারবে না।
মেয়ে হিন্দু হোক,
হিন্দু ধর্ম যদি হইয়ে যায় তাহলে হাগো এদেরকে পাঠিয়ে দেন। গার্ডিয়ানও থাকতে পারবে না, মেয়ে মেয়ে ছেলেও থাকতে পারবে না।
এই
আর সমাজে থাকতে পারবে না দাদা, আর সমাজে থাকতে পারবে না। হেলে হেলে হাগো হাগো আশ্রম থেকে বাড়িয়ে দেওয়া হোক।
আমরা এই মেয়েরে মুসলিম বানাইয়ে ওই পোলার সাথেই দিব, ওই পোলার মুসলমান হইতে হবে। কারণ এই মেয়েটার পিছনে ওই ছেলেটা অনেক বছর লাগিয়ে রয়েছে স্যার। আপনার কম কি আজ নয় বছর লাগিয়ে রয়েছে, নয় বছর, নয় বছর দুই জায়গায় বিবাহ হতেছে, এই দোনোটা সংসার তার ভাঙছে।
বারবার হিন্দু হইয়া প্রত্যেকটা মাইয়েরা হিন্দু হইয়া মুসলমানের মুসলমান হইয়া হিন্দু ঘরে যাইবে, এইটা কি মান্য নেওয়া যাবে?
তাহলে এই ছেলেটা এখন মুসলমান হইতে রাজি হইবে না কা?
সমাজ তো নষ্ট হয়েই গেছে।
পরে পিড়েই আমরা মুসলমান বানাবো।
এই এলাকার আরো একটা আরো একটা সমস্যা।
আমার কথা
হ্যাঁ হ্যাঁ, ছয় মাস আগে এটা আছে। হ্যাঁ হ্যাঁ, এই তো কোনো প্রতিবাদ হয় না বিধে এইরকমের শুরু হয়েছে।
অনেক চালাইছে।
প্রতিবাদ করতে হবে আমাদের, আমাদের প্রতিবাদ করতে হবে।
বলেন।
প্রতিবাদ হয় না দেখে, কোনো বিচার পাই না দেখে আমাকে এই এই পালা হইতেছে মুসলমানের।